নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, জীবন ও দর্শন কথা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে আবারও একবার জানাই সুস্বাগতম। বন্ধুরা, আজকের ভিডিওর বিষয়বস্তু বিল্ব বৃক্ষ অর্থাৎ বেল গাছের জন্মের কাহিনী এবং সেই সঙ্গে এই বিল্বপত্রের মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে এই ভিডিওটিতে। বিল্বপত্র কেন প্রভু শিবের সব থেকে প্রিয়, এই সব কিছু আপনারা জানতে পারবেন আজকের ভিডিওটি থেকে। বিল্বপত্রে শিব পূজা নিত্য যেইজন করে, লক্ষ গোদানের পুণ্য নিয়ে যায় সে স্বর্গপুরে। বন্ধুরা, শিবপুরাণ মতে 10টি স্বর্ণমুদ্রা দানের সমান ফল লাভ করা যায় একটি আকন্দ অর্পণ করে। 1000 আকন্দ ফল অর্পণ করলে যে ফল লাভ করা যায়, সেই একই আশীর্বাদ পাবেন একটি কনের ফুল অর্পণ করলে। আবার একটি belpata অর্পণ করলেই 1000 কনের ফুল অর্পণের সমান ফল লাভ করা যায়। শুধু তাই নয়, বেলগাছ দর্শন ও স্পর্শন মাত্র পাপস্খালন হয়। এই বৃক্ষ কাটার বা ভাঙার পাপের হাত থেকে শুধু ব্রহ্মাই রক্ষা করতে পারেন। বন্ধুরা, আজকের ভিডিওটি খুব শুভ ফলদায়ী ও বিরল ভক্তিস্বরূপ হতে চলেছে। স্বয়ং প্রভু নারায়ণ বিল্বপত্রের মাহাত্ম্য বর্ণনা করেছেন, যা শিব পুরাণ গ্রন্থে বর্ণনা করা হয়েছে। সেই সঙ্গে মাতা লক্ষ্মী দেবীর শিবপ্রাপ্তি এবং বিল্ববৃক্ষ এবং বিল্বপত্রের সৃষ্টির কাহিনী শ্রবণ করতে চলেছি এই ভিডিওটির মাধ্যমে। তাই বন্ধু, আজকের ভিডিও খুবই শুভ ফলদায়ী ও মাহাত্ম্যপূর্ণ হতে চলেছে। আপনি যদি ভিডিওটা দেখছেন তাহলে অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। অবশ্যই প্রভু নারায়ণ, মাতা লক্ষ্মী দেবী ও দেবাদিদেব মহাদেবের কৃপা লাভ করবেন। এই ভিডিওর কাহিনীটি যারা শুদ্ধ ও ভক্তিভরে পাঠ অথবা শ্রবণ করবে, প্রভু নারায়ণ বলেছেন যে শিব পূজা করে না সে দুর্জন, তার উপর প্রভু নারায়ণ সর্বদা রুষ্ট হয়ে থাকেন। শুধু তাই নয়, যে ব্যক্তি শিব পূজা করে না সেই ব্যক্তি জপ তপ পূজা আদি যাই করুক না কেন কোনো কিছুতেই সে ফল পাবে না। শিবকে পূজা করলেই সব দিক থেকে মঙ্গল, তা না হলে পদে পদে অমঙ্গল।
বন্ধুরা, এতক্ষণ নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন আজকের ভিডিওর বিষয়বস্তু কতটা শুভ হতে চলেছে আমাদের সবার জন্য। চলুন ভিডিওটা শুরু করা যাক। om namah shivay, om namah shivay, om namah shivay। একদা বৈকুণ্ঠে লক্ষ্মী দেবী নারায়ণকে জিজ্ঞাসা করলেন, এই জগতে তোমার চেয়ে প্রিয় কে? দেবীর প্রশ্ন শুনে শ্রীহরি হাসতে হাসতে বললেন, দেবী, তুমি আমার প্রাণপ্রিয়া, তাতে কোনো সন্দেহ নেই। কিন্তু যে জন ভক্তিভরে সর্বদা আমার চিন্তা করে সেজনই আমার সর্বাপেক্ষা প্রিয় হয়। আমি তার হৃদয়ে সব সময় বিরাজ করি। যদিও সে কখনো আমাকে ভুলে যায়, আমি কিন্তু তাকে ত্যাগ করি না। এমন কৃপা একমাত্র শিবের। সেই জন্য শিবই আমার সবচেয়ে প্রিয়। আবার যে শিব পূজা করবে সে শিবের থেকেও আমার অতি প্রিয়। যে শিব পূজা করে না সে দুর্জন, তার উপরে আমি সব সময় রুষ্ট থাকি। জপ তপ পূজাদি সে যাই করুক না কেন, কোনো কিছুতেই ফল পাবে না। শিবকে পূজা করলেই সকল দিক থেকে মঙ্গল, তা না হলে পদে পদে অমঙ্গল। এ কথা শুনে লক্ষ্মী দেবী মলিন বদনে বললেন, হে নাথ, আমি বড় অভাগিনী, আমার জীবন বিফলে গেল। আমি কখনোই মহেশ্বরকে পূজা করলাম না, আমার বেঁচে থেকে কী লাভ? শ্রীহরি বললেন, দেবী, তুমি এজন্য দুঃখ করো না, এতে তোমার কোনো দোষ নেই। আমি তো কখনো শিবের মাহাত্ম্য তোমার কাছে বলিনি, তবে তুমি জানবে কেমন করে? তুমি এবার থেকে নিত্য শিবের পূজা করো। যদি পদ্ম ফুল দিয়ে পূজা করতে পারো তাহলে শিব নিশ্চয়ই তোমার প্রতি সন্তুষ্ট হবেন। শিব তুষ্ট হলে সকল দেবতাই তুষ্ট হন। তখন লক্ষ্মী আনন্দে প্রতিদিন 100 পদ্ম ফুল দিয়ে শিবের পূজা করার সংকল্প করলেন। এক বছর এভাবে পূজা করে চলেছেন। ক্রমে বছরের শেষ দিনে নিত্যদিনের মতো দেবী শত পদ্মফুল তিনবার ধরে গুনে নিয়ে গঙ্গা জলে ধুয়ে পূজায় বসলেন। অন্তর্যামী ত্রিলোচন লক্ষ্মী দেবীকে পরীক্ষা করার জন্য সেই শত পদ্ম থেকে দুটি পদ্ম হরণ করে নিলেন।
এদিকে দেবী লক্ষ্মী এক এক করে পদ্ম দিতে থাকেন শিবলিঙ্গের উপর। কিন্তু একই দুটি পদ্ম ফুল কম পড়ল কেন? তিনবার ধরে গণনা করা হয়েছে, তাহলে কম হলো কি করে? কে আমার পদ্ম ফুল চুরি করল? তাহলে কি গণনায় ভুল হয়েছে? আমি কি গণনার সময় অন্যমনস্ক ছিলাম? এ পূজা তাহলে তো বিফলে গেল। এখন আমি দুটো পদ্ম ফুল পাবো কোথায়? এখন যদি পদ্ম তুলতে যাই তাহলে তো পূজায় বিঘ্ন হবে। হঠাৎ লক্ষ্মী দেবীর মনে হলো, একদিন আমার স্বামী বলেছিল, তুমি আমার প্রিয়তমে ফুল্ল সরোবর, আর এই সরোবরে তোমার দুটি স্তন যেন দুটি সুন্দর কমল। আমার নাথ যখন এই কথা বলেছেন তখন তার বাক্য কখনোই মিথ্যা হবার নয়। কাজেই এই দুটি স্তনপদ্মে আমি শিবলিঙ্গে পূজা করব। এই চিন্তা করে দেবী একটি ছুরিকা ডান হাতে ধরলেন। তারপর তা দিয়ে নিজের স্তন একটি কেটে শিবের লিঙ্গের উপর রাখলেন এবং পঞ্চাক্ষর মন্ত্র উচ্চারণ করে পূজা করলেন। অন্য স্তনটিও ছেদন করার জন্য দেবী যখন প্রস্তুত হলেন, তখন হঠাৎ শিব দিব্য মূর্তি ধারণ করে সেই সোনার লিঙ্গের উপরে দাঁড়িয়ে দর্শন দিলেন লক্ষ্মী দেবীকে। ভগবান শিব লক্ষ্মী দেবীকে দর্শন দিয়ে হাত তুলে বললেন, দেবী, তুমি আর দ্বিতীয় স্তনটি ছেদন করো না। তোমার হৃদয়ের অপূর্ব ভক্তিতে আমি বিচলিত। আমার আশীর্বাদে তুমি যে স্তনটি ছেদন করেছ তা পূর্বের মতো হয়ে যাবে। আমার লিঙ্গের উপর যে স্তন দিয়ে পূজা করবে তা কখনোই ব্যর্থ হবে না। ওই স্তন একটি বৃক্ষের ফলস্বরূপ জন্মাবে, নাম হবে শ্রীফল। শ্রীফল মানে বেল। ওই শ্রীফল বৃক্ষের পত্র দ্বারা আমার পূজা করলে আমি খুবই সন্তুষ্ট হব। আমার স্বর্ণলিঙ্গ তৈরি করে সোনা, রূপা, মুক্তা, প্রবালাদি দ্বারা পূজা করলে তেমন তুষ্ট হবে না, যেমন তুষ্ট হব এই বিল্লপত্রের দ্বারা পূজা করলে। যে আমাকে বিল্লপত্র দ্বারা পূজা করবে তাকে মোক্ষও দান করতে পারি। এরপর লক্ষ্মী দেবী অনেক স্তব স্তুতি করলেন শিবের। শিব তখন তাকে বললেন, দেবী, তোমার স্তবে আমি খুব প্রীত।
এখন আমার কাছে বর চেয়ে নাও। লক্ষ্মী দেবী বললেন, আমি অন্য কোনো বর চাই না, একটি মাত্র বর চাই, তোমাতে যেন আমার অচলা ভক্তি থাকে। শিব বললেন, তথাস্তু। এ কথা বলে লক্ষ্মী দেবীর কাটা স্তনটি নিয়ে তিনি ত্রিশূলের দ্বারা মাটিতে পুঁতে দিলেন। তারপর তিনি সেখান থেকে অন্তর্হিত হলেন। সেই রোপিত স্তনরূপ পদ্মের বীজ থেকে ক্রমে বৃক্ষ জন্মগ্রহণ করল। অপূর্ব তার পাতা, একই বৃন্তে তিনটি পাতা। তারপর সেই বৃক্ষকে দেখবার জন্য ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বর সহ সকল দেবতা সেখানে এলেন। দেবতাগণ সেই ত্রিপত্র বিল্লকে আনন্দে প্রণাম করলেন। এই সময় সকলকে সম্বোধন করে নারায়ণ বললেন, এই বিল্লপত্রের উপরের পত্রটিতে স্বয়ং শিব, বামপত্রে ব্রহ্মা আর দক্ষিণে আমার অবস্থান। এই বিল্লপত্রে কেউ পা দিয়ে স্পর্শ করলে কিংবা লঙ্ঘন করলে তার নিশ্চিত মরণ জানবে। বিল্লপত্রে শিব পূজা করলে শিব অতীব সন্তুষ্ট হন। তবে বিল্লপত্র দিয়ে সূর্য ও গণেশের পূজা কখনোই করবে না। বিল্লপত্র দিয়ে শিব পূজা করলে লক্ষ ধেনুদানের ফল পাবে। চৈত্র থেকে 12 মাস বিল্লমূলে জলদান করলে পিতৃকুল পরিতৃপ্ত হয়। এই বলে প্রভু নারায়ণ সবাইকে বিল্ল বৃক্ষ এবং বিল্লপত্রের বর্ণনা শোনালেন এবং মাহাত্ম্য কথা শোনালেন। উপস্থিত দেবতারা ও মাতা লক্ষ্মী দেবী প্রভু নারায়ণের জয়গান গাইলেন। বন্ধুরা, বিল্লপত্র ভগবান শিব, দেবী দুর্গা এবং কালী মায়ের পুজো হয়ে থাকে। এই বিল্লপত্রের মাহাত্ম্য আমরা প্রায়ই সবাই জানি, কিন্তু আজকের এই বিল্লবৃক্ষের জন্মের কাহিনী আমাদের মনের মধ্যে এক নতুন ভক্তিধারা প্রবাহিত করেছে। মাতা লক্ষ্মী দেবীকে প্রণাম জানিয়ে, প্রভু নারায়ণকে প্রণাম জানিয়ে, সর্বোপরি ভগবান শিবকে প্রণাম জানিয়ে আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। om namah shivay, om namah shivay, om namah shivay। বন্ধুরা, যদি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর সেই সঙ্গে ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন। আজ এই পর্যন্ত, আবারও আসবো পরের ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।